এ যেন বিখ্যাত সিরিজ মানি হেস্টের কোনো শুটিংয়ের অংশ। একটি স্বর্ণের দোকানে হুড়মুড় করে ঢুকে পড়ছেন মাস্ক পরিহিত প্রায় বিশ থেকে পঁচিশ জনের একটি দল। স্বর্ণের দোকানে ঢুকেই একে একে গ্লাস ভেঙে নিয়ে যাচ্ছেন স্বর্ণের বার। তবে এটি কোনো সিনেমা শুটিং নয়, বাস্তবেই এমন দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে california তে। ডাকাতির এই ভিডিও মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল। নেটিজেনদের প্রশ্ন, এত উন্নত দেশে দিনে দুপুরে কিভাবে ডাকাতি হয়? যুক্তরাষ্ট্রের california র সান রেমনের একটি স্বর্ণের দোকানে দিনে দুপুরে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। প্রায় পঁচিশ জনের একটি সশস্ত্র ডাকাত দল একটি জুয়েলারি দোকানে প্রবেশ করে এবং সবকিছু লুট করে নিয়ে যায়। গত চব্বিশে সেপ্টেম্বর ভয়ঙ্কর এই ঘটনার পুরোটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে, আর সেটা নেট দুনিয়ায় ভাইরাল হয়। সান রেমন পুলিশ বিভাগ জানিয়েছে, ডাকাত দল প্রায় দশ লাখ ডলার মূল্যের গহনা নিয়ে গিয়েছে। দলের মধ্যে কমপক্ষে তিনজনের হাতে বন্দুক ছিল, অন্যদের হাতে ছিল লাঠি ও ছোরা, কারো কাছে ছিল কোঠার জাতীয় দেশি অস্ত্র। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ডাকাতির ঘটনায় জড়িত থাকার সন্দেহে পুলিশ একজন কিশোর সহ সাতজনকে গ্রেপ্তার করেছে। নুরুল আবসার, বৈশাখী সংবাদ।